8th মে এই পোর্টালে যাদের চাকরি চলে গেছে, আজকে তারা তাদের নিজেদের নাম রেজিস্টার করতে পারেন। আমরা প্রয়োজনে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে তাদের জন্য যত প্রকার আইনি সহযোগিতার প্রয়োজন, তার খরচা বহন করা থেকে শুরু করে তাদের সর্বতোপ্রকার সহযোগিতা আমাদের দলের।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.